সুজি দিয়ে তো এর আগে আপনাদের সাথে অনেক রেসিপি শেয়ার করেছি, আজকে সুজি দিয়ে সুজির রসবড়া তৈরি করে দেখাবো। এই সুজির রসবড়া মিষ্টিটা এতটা টেস্টি হয় খেতে যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। নমস্কার বন্ধুরা, Mon kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে খুব সহজ পদ্ধতিতে সুজি দিয়ে দারুণ একটা মিষ্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তার জন্য প্রথমে উনানে একটা প্যান বসিয়ে দিয়ে 2 চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। এখন ঘিটাকে হালকা একটু গরম হয়ে গেলে একটা চায়ের কাপ মেপে 1 কাপ সুজি দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু সমস্ত উপকরণ যে কোনো একটা চায়ের কাপ কিংবা ছোট একটা বাটি মেপে ব্যবহার করবেন, তাহলে কিন্তু এই মিষ্টিটা একদম পারফেক্ট হবে। আর উনানের আঁচটা কিন্তু এই সময় একদম মিডিয়াম টু লোতে রাখতে হবে। খুব বেশি আঁচে কিন্তু এই সুজিগুলোকে ভাজা যাবে না, তাহলে সুজিগুলো বেশি কালার চলে আসবে। হালকা করে সুজিগুলোকে আমার ভেজে নেওয়া হয়ে গেছে, সুজি থেকে কাঁচা গন্ধটাও চলে গেছে। এখন যেই কাপ মেপে আমি 1 কাপ সুজি ব্যবহার করেছি, ওই কাপেরই আমি 2 কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এইভাবে করে সমস্ত উপকরণ মেপে ব্যবহার করলে কিন্তু মিষ্টিগুলো একদম পারফেক্ট হবে। 1 কাপ সুজির জন্য এখানে 2 কাপ দুধ দিলেই কিন্তু একদম পারফেক্ট হবে। আমি এখানে দুধ দিয়ে এই ডোটাকে তৈরি করছি, তবে আপনারা চাইলে এখানে জল দিয়েও কিন্তু এই সুজির ডোটা তৈরি করে নিতে পারেন। তবে জলের থেকে দুধ দিলে কিন্তু এই মিষ্টিটা খেতে আরও বেশি ভালো লাগে। খুব ভালো করে দুধটাকে দেওয়ার পরে অনবরত নেড়ে চেড়ে উনানের আঁচটাকে মিডিয়ামে রেখেই ঠিক এইরকম একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। যখন দেখতে পারবেন ডোটা কড়াই থেকে ছেড়ে আসছে, কড়াইতে আর লেগে যাচ্ছে না, ঠিক তখন এই ডোটাকে নামিয়ে নিতে হবে। একটা প্লেটের মধ্যে সুজির এই ডোটাকে নামিয়ে নেওয়ার পরে একটুখানি ছড়িয়ে হালকা করে একটু ঠান্ডা করে নেব। তবে পুরোপুরি কিন্তু ঠান্ডা করা যাবে না এই সুজির ডোটাকে। হালকা একটু গরম থাকতে থাকতেই এখানে আমি 2 চামচ মতো গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। এখন গুঁড়ো দুধটাকে দিয়ে খুব ভালো করে সুজির সাথে মাখিয়ে নেব। এভাবে করে একটু সময় নিয়ে সুজির এই ডোটাকে চটকে চটকে মাখিয়ে নিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর একটা সফট do তৈরি হবে। হাতের মধ্যে সামান্য একটু ঘি লাগিয়ে নিয়ে আমি খুব ভালো করে চটকে একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এখান থেকে সুজির রসবড়াগুলোকে তৈরি করার জন্য অল্প অল্প করে লেচি নিয়ে হাতের তালুতে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে একটু চ্যাপটা করে আমি রসবড়াগুলোকে তৈরি করে নেব। দেখুন, এখানে আমার একটা রসবড়া তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর রসবড়াগুলো কিন্তু দেখতে ভীষণ সুন্দর হয়েছে, কোনো রকম ফেটে যায়নি, উপরটা একদম পরিষ্কার হয়েছে। একই রকমভাবে আমি সবগুলো রসবড়া একই রকম সাইজের করে তৈরি করে নিয়েছি। এখন রসবড়াগুলোকে আমি ভেজে নেব, আর তার আগে চিনির রসটাকে তৈরি করে নেব।
চিনির রসটা তৈরি করার জন্য উনানে একটা কড়াই বসিয়ে দিয়ে চায়ের কাপ মেপে 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি আর 1 কাপ জল দিয়ে দিচ্ছি, সাথে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি, এতে ফ্লেভারটা ভীষণই ভালো হবে। এখন একটা চামচ দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে চিনির রসটা যতক্ষণ না এরকম বলক চলে আসছে ততক্ষণ একটুখানি জাল করে নেব। আর চিনির রসটা বলক চলে আসার পরে 1 মিনিট মতো জাল করে নিলেই হবে মিডিয়াম আঁচে। খুব বেশি ঘন বা একতারে শিরা করার প্রয়োজন নেই। মোটামুটি চিনির রসটা একটুখানি বলক চলে আসলে গ্যাসটাকে বন্ধ করে নামিয়ে সাইডে রেখে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। চিনির রসটা ওইদিকে আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন রসবড়াগুলোকে ভাজার জন্য ওনানে একটা প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা একটু গরম হলে উনানের আঁচটাকে মিডিয়ামে রেখে এক এক করে আমি রসবড়াগুলোকে দিয়ে দিচ্ছি। আর রসবড়াগুলোকে দেওয়ার পরে উনানের আঁচটাকে মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে রসবড়াগুলো যতক্ষণ না খুব সুন্দর লালচে একটা কালার চলে আসছে ততক্ষণ ভেজে নিতে হবে। রসবড়াগুলো একটা পাশ হালকা একটু কালার চলে আসলেই কিন্তু রসবড়াগুলোকে উল্টে দিতে হবে। আবার অপর পাশটাও হালকা একটু কালার চলে আসলে উল্টে দিতে হবে। এভাবে করে মাঝে মাঝে উল্টে পাল্টে রসবড়াগুলোকে ভেজে নিতে হবে। আর অবশ্যই কিন্তু এই সুজির রসবড়াগুলোকে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। খুব বেশি আঁচে যদি এই মিষ্টিগুলোকে আমি ভাজি তাহলে কিন্তু উপর থেকে কালার চলে আসবে, ভেতরটা কিন্তু কাঁচা থাকবে। তাই একটু সময় নিয়ে মিডিয়াম আঁচে মিষ্টিগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দর একটা লালচে কালার চলে এসছে। আর এই রসবড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন একটা ঝাঁঝরা হাতার উপরে আমি রসবড়াগুলোকে তুলে নিয়ে খুব ভালো করে তেলটাকে ঝরিয়ে নেব। এইভাবে করে ঝাঁঝরা হাতার উপরে রসবড়াগুলোকে তুলে খুব ভালো করে তেলটাকে ঝরিয়ে আমি রসবড়াগুলোকে তুলে নিচ্ছি। রসবড়াগুলোকে তুলে নেওয়ার পরে সাথে সাথেই কিন্তু হালকা গরম চিনির রসের মধ্যে রসবড়াগুলোকে দিয়ে দিতে হবে। খুব বেশি যদি ঠান্ডা করে রসবড়াগুলোকে আমরা চিনির রসে দিই তাহলে কিন্তু এই রসবড়ার ভেতরে রস ঢুকবে না, খেতে ভালো লাগবে না। রসবড়াগুলোকে চিনির রসে দেওয়ার পরে ঢাকা দিয়ে এখন 2 ঘন্টার জন্য রেখে দেব। 2 ঘন্টা পরে দেখুন রসবড়াগুলো রস খেয়ে একদম দ্বিগুণ হয়ে গেছে। একটা রসবড়া আমি আপনাদেরকে ভেঙেও দেখাবো এর ভেতরটা কতটা সুন্দর নরম তুলতুলে হয়েছে। আপনারা যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা একবার এইভাবে করে সুজির রসবড়া তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। কেমন লাগলো আজকে খুব সহজ এই মিষ্টির রেসিপি অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।